আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে ভালো আছি। ডিম বেগুনের এই রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার এই ভিডিওতে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আপনাদের জন্য আজকের ভিডিওতে থাকছে ডিম দিয়ে বেগুনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে নিয়েছি আমি চারটা ডিম। আমার চারটা ডিমই প্রয়োজন ছিল, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম নেবেন। আর এখানে নিয়েছি আমি লম্বা বেগুন। লম্বা বেগুনটাকে আমি একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বেগুন নিয়ে একটু মানে একটু বড় সাইজের করে কেটে নেবেন। যে কোনো লম্বাও হোক বেগুন, গোল বেগুন হোক, বেগুনে তো অনেক পদের বেগুন আছে, ভ্যারাইটিস আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেগুনটা নিয়ে নেবেন। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে বেগুনটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে তেলটা যখন সুন্দর করে গরম হয়ে যাবে তখন ঠিক একটা একটা করে ডিম আমি এইভাবে পোসের মতো করে দিয়ে সুন্দর করে ভেজে নেব। এরপরে ডিমটার উপরে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি আর একটুখানি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে কয়েক চিমটি লবণের দানা। দিয়ে ডিমটাকে আমি সুন্দর করে পোস আকারে ভেজে নেব। এই ডিমটা পোস আকারে ভেজে নিলে ডিমটা আপনি সুন্দর করে একটু কড়া করে ভাজবেন। ভিতরে কুসুমটা কাঁচা থাকলে অসুবিধা নেই, উপরের পিঠ দুই পিঠ দুই অংশই একটু কড়া কড়া করে ভাজতে হবে, তাহলে যাতে তরকারি ডিমটা একটু গোটা গোটা থাকে। সুন্দর করে ডিমটা ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের দেওয়া মূল্যবান মন্তব্যগুলো আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের দেওয়া এই মূল্যবান মন্তব্যগুলোই আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে অনেক বেশি সাহস এবং অনুপ্রেরণা প্রেরণা যোগাবে। এবার আমি দ্বিতীয় ডিমটাও ঠিক একইভাবে ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম উপর দিয়ে একটুখানি ধনেপাতা আর এক চিমটি লবণ দিয়ে দ্বিতীয় ডিমটাও আমি ঠিক এই একইভাবে ভেজে নেব। দেখুন, এই ডিমটাও আমি এবার উল্টে দেব সুন্দর করে। দেখবেন ডিমটা যেন ভেঙে না যায়, ভেঙে গেলে ডিমটা খেতে ভালো লাগবে না। ডিমটা ঠিক এভাবে আস্তে আস্তে গোটা গোটা থাকবে এবং ডিমটা একটু কড়া করে ভাজতে হবে। আমার এই পিঠটা একটু হালকা ভাজা হয়ে গেছে, অসুবিধা নাই, আমি পরবর্তীতে আর একটু ভেজে নেব। এই যে দেখুন, আমি চারটা ডিমই কিন্তু সুন্দর কড়া করে ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে সবগুলো ডিম। এবার ওই ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল বাড়িয়ে দিয়ে তেলটা গরম করে নিয়ে এখন আলু সরি আলু না বেগুনটা লবণ হলুদ দিয়ে যে মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাতে আলু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আলুটা দিইনি, শুধু বেগুনটা দিয়েই করব। বেগুনটা হালকা টু মিডিয়াম আছে। বেগুনটা আমরা ঠিক যেভাবে বেগুন ভাজি করি ওরকম টাইপের করে বেগুনটা ভেজে নেব। অন্যান্য তরকারিতে আমরা অনেক সময় হালকা বেগুন ভাজি, কিন্তু এই রান্নাটা করার ক্ষেত্রে বেগুনটা আমরা পুরোপুরি ভেজে নেব। যেভাবে বেগুন ভাজি রান্নাটা করা হয় ওইভাবে পুরোপুরি বেগুনটা যাতে আমাদের রান্না সিদ্ধ হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে যায়, এরকম করে ভেজে নেব। বেগুনটা ভাজতে দিয়ে এখানে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম দুইটা ছোট্ট সাইজের টমেটো।
দিয়ে দিলাম পরিমাণ মতো আদা। আমার চারটা ডিমের জন্য যেটুকু আদা লাগবে ততটুকু আদা দিলাম। একটা রসুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো গোটা জিরা। এবার এটাকে আমি পানি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই দেখুন কত সুন্দর একটা ব্লেন্ড হয়েছে। আর এদিকেও আমার বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো কিন্তু এখন এমনি খেতেই খাওয়া যাবে, এগুলো ঠিক এরকম করেই ভাজতে হবে বেগুনগুলো, এর থেকে কম ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, দুইটা এলাচ আর চার থেকে পাঁচ টুকরো দারুচিনি দিয়ে এটা একটু সুন্দর করে ভেজে নিয়ে যখন এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো অনেকগুলো পেঁয়াজ কুচি। এখানে আমি পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজগুলো দেশি পেঁয়াজ। পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে একটু সুন্দর করে হালকাভাবে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া এক চামচ, এক টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া, দেড় দেড় টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়েছি এক টেবিল চামচের একটু কম লবণ, কারণ আমি বেগুন ভাজার সময়, বেগুন মাখানোর সময় আমি লবণ ব্যবহার করেছি, আমি ডিমগুলো পোস্ট করার সময়ও লবণ ব্যবহার করেছি, এই জন্য লবণের মাত্রাটা একটু কমিয়ে দেব। যদি লাগে পরে খেয়ে দেখে দেয়া যাবে। লবণটা কিন্তু বেশি হলে খেতে যে কোনো তরকারি খেতে ভালো লাগে না, এই জন্য লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করতে করবেন আপনারা। এবারও ওটা গুঁড়ো মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা সেই মশলাটা। ব্লেন্ড করে মশলাটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো মশলাটা খুব সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে দেয় এবং মশলাটা থেকে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না আসে। এক্ষেত্রে আপনারা টমেটো ব্যবহার করার ক্ষেত্রে আপনারা সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন। আমি চিনিটা ব্যবহার করব না, কারণ টমেটো দিয়েছি দুইটা, সামান্য দুইটা দিয়েছি, এতে বেশি একটা টক হবে না, এই জন্য আমি চিনিটা ব্যবহার করব না। দেখুন তেল ছেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি। আমার মনে হচ্ছিল আরও একটু পানি লাগবে, কারণ যেহেতু ডিমটা আর বেগুনটা একটু সময় জাল হবে, এই জন্য আমি আর একটু পানি ব্যবহার করব মশলাতে। দেখুন সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। আমি আরেকটু পানি ব্যবহার করব এখানে। এই যে দিয়ে দিয়েছি দেখুন আরেকটু পানি। এবার এই পানিটা যতক্ষণ পর্যন্ত না ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। এখন আমি কিচ্ছু করা লাগবে না, ডিম আর এই বেগুনগুলো এর মধ্যে ঢেলে দেব। ডিম আর বেগুনগুলো এর মধ্যে ঢেলে দিয়ে এবার একটু খুন্তির সাহায্যে নেড়ে দেব। নেড়ে ঝোলের পানির মধ্যে বেগুন আর ডিমটা মিশিয়ে নেব। মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ডিম বেগুনের এই অসাধারণ রেসিপিটা। এই রেসিপিটা একবার বানিয়ে বানিয়ে খাওয়ালে আপনাকে রিকোয়েস্ট করবে দ্বিতীয়বার বানিয়ে দেওয়ার জন্য। এবার উপর থেকে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ আর কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন, কারণ অনেকেই ধনে পাতা পছন্দ করে না। এবার ধনে পাতাটা দিয়ে আর একটু সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে ধনে পাতাটা পানির মধ্যে মিশিয়ে দিয়ে ডিমগুলো যদি আপনার মনে হয় উল্টে দেওয়ার মতো তাহলে উল্টে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমার চ্যানেল পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আশা করি রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে এবং খেতেও অনেক বেশি টেস্টি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলা, গরম মশলা। ভেজে রাখা গরম মশলাটা দিয়ে ঝোলের পানির সঙ্গে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এই ঝোলের পানিটা ঠিক যখন শুকায়ে যাবে, যখন তেল ছেড়ে দেবে ঝোলের পানিটা থেকে, সেই পর্যায়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার ডিমের চারপাশ দিয়ে কিন্তু তেল দেখা যাচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিবেশনের জন্য এটা নামিয়ে দেব। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন বুঝতে হবে রান্নাটা তৈরি হয়ে গেছে। রান্নাতে থেকে অনেক বেশ সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এবার আমি পরিবেশনের জন্য বাটিতে এটা নামিয়ে নেব। পরিবেশন করে আপনাদের সবাইকে এরপরে দেখাবো। এটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন আপনারা। এই যে দেখুন আমি পরিবেশন করে দিয়েছি, কত সুন্দর চমৎকার কালার হয়েছিল, মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়ে ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।